তারপর আমাদের কাছে পেয়ে যাবেন আপনার এস পাওয়ার ডয়াডো, স্টার ডয়াডো গাড়ি। এটা এস পাওয়ার, এস পাওয়ার ভাই পিছনে এটা কি বোর্ড না পর্দা?
এই যে পিছনে এটা বোর্ড, কয় সাইডে বোর্ড, উপরে এই যে গ্লাস, এই যে হাতল আছে, এই যে সামনে হাতল আছে, ডিজিটাল মিটার, এই যে লাইট।
বোর্ড থাকবে। আচ্ছা, উপরে কি গ্লাস? আচ্ছা আচ্ছা, হাতল আছে, দুইটি হাতল আছে, ডিজিটাল মিটার। আচ্ছা আচ্ছা, 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার পেয়ে যাবে।
আর তারপরে এই যে সিট, এই যে দেখেন সিট, এই মুখ, এই হ্যাঁ, এই সাইডে ঘুরান যাইব, এই সাইডে ঘুরান যাইব,
হোল্ডিং করা যায় সিটটাকে। আচ্ছা আচ্ছা, আবার দেখেন তো ভাই, যাত্রী যদি চায় যে পিছনে মুভ করে বসতে, তাহলে বসানো যাবে।
তাহলে হয় এই যে বসান যাবে, এদিকেও বসান যাবে,
আচ্ছা আচ্ছা, সামনে মুভ করে বসতে পারবে, পিছনে মুভ করে বসতে পারবে।
পিছনে করে বসতে পারবে।
এস পাওয়ার এই ব্র্যান্ডের গাড়িটা বা এস পাওয়ার এই ব্র্যান্ডের গাড়িটার দাম কত ভাই?
এই গাড়ির দাম হচ্ছে 1,80,000
1,80,000 টাকা।
টাকা। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটাতে ডিসকাউন্ট কি দেওয়া যাবে কিছু?
ডিসকাউন্ট 10,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট। প্রতিটি গাড়িতে কি ভাই 10,000, 15,000, 20,000 করে দাম কমে গেছে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শীতের জন্য 2024-এর জন্য ধামাকা অফার।
হ্যাঁ,
এই গাড়িটা আপনার 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে এই গাড়িটার প্রাইস নিচ্ছে মাত্র 1,70,000 টাকা।
ডিসকাউন্ট
1,70,000 টাকা। যদি কোনো ভাইয়ের এস পাওয়ার এই ব্র্যান্ডের গাড়িটা লাগে তাহলে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন হোল্ডিং সিটের গাড়ি, এবং যাত্রী ক্যাপাসিটি থাকবে 9 জন। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,70,000 টাকা। তারপর আরেকটি গাড়ি দেখাবো, স্টার ডয়াডো ইয়ান্ডি, স্টার ডয়াডো ইয়ান্ডি 9 সিটের। এই গাড়িটা ভাই দাম নিচ্ছেন কত আপনারা?
1,75,000 টাকা। হ্যাঁ,
1,75,000 টাকা এই গাড়িটার দাম নিচ্ছি আমরা। আর ভাই যদি কোনো ভাইয়ের লাগে, এই গাড়িটা অরজিনাল চায়না গাড়ি, একদম অরজিনাল চায়না, ফুল ইনপুট। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,75,000 টাকা দিয়ে, ইজি বাইকের বড় অটোর ব্যাটারি দিয়ে। যদি কোনো ভাইয়ের অরজিনাল চায়না গাড়ি লাগে তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমরা যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে ডাইনামিক গ্লাস। ডাইনামিক গ্লাসের এই গাড়িটি আপনার 9 সিট। এই গাড়িটিতে পেয়ে যাবেন 9 সিট। সামনে ড্রাইভারের সাথে 2 জন, পিছনে 3 জন, মাঝে 3 জন, মোট 9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে। এই গাড়িটাতে পেয়ে যাবেন হচ্ছে আপনার ডিজিটাল মিটার এবং দেখা যাচ্ছে দুটি রিমোট। বা রিমোটগুলো কিসের?
এটা হইলে রিমোট, আপনার রিমোট, ওই যে আপনার ডিফেন্স লক, তারপর হ্যাঁ হ্যাঁ, এই যে বক্স আছে।
ডিফেন্স লক করার জন্য রিমোট থাকবে, তারপর উপরে রুম লাইট থাকবে, সাউন্ড বক্স থাকবে, তারপর হচ্ছে আপনার এসপাওয়ারের যে হেডলাইট, অরিজিনাল এসপাওয়ার হেডলাইট থাকবে। প্রতিটা জায়গায় প্রতিটা পার্টসের মধ্যে এসপাওয়ার লেখা থাকবে। অনেক ভাইয়েরা প্রতারণা করে যে আপনার চকের জাম্পারগুলো, বাংলা চকের জাম্পারগুলো দিয়ে দেয়, যে চকের জাম্পারগুলোর দাম হচ্ছে মাত্র 2800 টাকা। আর আমরা এস পাওয়ার অরিজিনাল এস পাওয়ার গাড়ির সাথে অরিজিনাল ব্র্যান্ডের এস পাওয়ার দিচ্ছি। তবে ভাই যেই পণ্য কিনেন সর্বপ্রথমে আগে গুণগত মান দেখবেন, প্রয়োজনে আরও আমাদের মতো 10-15 জনের ভিডিও দেখবেন, দেখে আপনি ভালোভাবে বুঝে শুনে একটি গাড়ি নেবেন।
ইনশাআল্লাহ ভালো হবে। ভাই এই গাড়িটার দাম নিচ্ছেন কত আপনারা ভাই?
এই গাড়ির দাম নিচ্ছি মাত্র 1,62,000 টাকা।
1,62,000 টাকা। ভাই এটাতে ডিসকাউন্ট কত ভাই?
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট।
শীতের মধ্যে গরম অফার, এই গাড়িতে থাকছে মাত্র সর্বোচ্চ ডিসকাউন্ট 10,000 টাকা ডিসকাউন্ট। 10,000 টাকা ডিসকাউন্ট হলে এই গাড়িটার প্রাইস পড়ছে আপনার মাত্র 1,52,000 টাকা। 1,52,000 টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন 9 সিটের গাড়ি। 9 সিটের গাড়ি 1,52,000 টাকা। দেখেন গাড়ির লুকিংটা, ফুল লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাত্র 1,52,000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এত বড় বিশাল এক গাড়ি। ও তার অরিজিনাল এইচ পাওয়ার গাড়ি, অরিজিনাল এইচ পাওয়ার গাড়ি। দেখেন সাইডে থাকবে নেট, তারপর কত সুন্দর ওয়েদারগুলো সাজাইছে গাড়িটাকে। ভাই গাড়ি কোথায় নিয়ে যাচ্ছেন আপনি?
ভাই আপনাকে দেখানোর জন্য এই
আচ্ছা, আমাদেরকে দেখানোর জন্য গাড়িটা বের করে নিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটাতে ড্রাইভারের সাথে কি দুইজন অনায়াসে বসতে পারবে ভাই?
অনায়াসে বসতে পারবে দুইজন,
আচ্ছা আচ্ছা, পিছনে
পিছনে ছয়জন, মোট দুই সিটে।
পিছনে 6 জন বসতে পারবে, দুই সিটে 6 জন যাত্রী ভ্রমণ করতে পারবে। আচ্ছা, এই গাড়িটাতে কি আপনার চাবি সাথে আপনার সিকিউরিটি লক আছে ভাই?
হ্যাঁ ভাই, সিকিউরিটি লক আছে।
আচ্ছা আচ্ছা, সিকিউরিটি লক থাকছে।
তারপরে
আচ্ছা, এই গাড়িটার প্রাইস দিচ্ছেন কত ভাই? 62,000 টাকা।
1,62,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট কত ভাই? 10,000 টাকা ডিসকাউন্ট, 1,52,000 টাকা পড়বে।
52,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস পড়ছে 1,52,000 টাকা। যদি কোনো ভাই নিতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আপনি যে তিনজন যাত্রী ভাই বসতে পারে, যদি না বসতে পারে আমাকে একটু কি দেখাইতে পারবেন ভাই? দেখান তো দেখি আপনারা তিনজন কিভাবে বসেন গাড়িটাতে।
এই যে দেখেন, তিনজন বসা যায়।
আচ্ছা আচ্ছা, তিনজন ইজিলি বসা যাবে।
হ্যাঁ, তিনজন ইজিলি বসা যাবে,
আচ্ছা আচ্ছা, তিনজন যাত্রী আপনার নিয়ে কোনো কষ্ট হচ্ছে না তো ভাই আপনাদের?
কোনো কষ্ট না, কোনো কষ্ট হচ্ছে না একবারে।
আচ্ছা আচ্ছা, কোনো কষ্ট হচ্ছে না, আপনারা বসতে পারছেন ইনশাল্লাহ। আচ্ছা, সামনে থেকে যদি আমরা একটু দেখি, দেখেন তিনজন ভাই একই সাথে বসেছে, তো গাড়িটাতে বসতে কোনো সমস্যা হয় না। তিনজন যাত্রী, অনেকে আছে বলে ভাই তিনজন চারজন পাঁচজন বসাতে পারবেন, কিন্তু আসলে ফিজিক্যালি যে দেখেন যে আপনি বসলে আপনার সাথে একজন লোক বসাতে পারেন না। তবে আমাদের এই গাড়িতে তিনজন যাত্রী অনায়াসে বসতে পারবে, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, মোট 9 জন যাত্রী ভ্রমণ করতে পারবেন। এই গাড়িটার প্রাইস নিচ্ছে আমরা হচ্ছে 1,52,000 টাকা। এটা হচ্ছে 2024-এর শেষ ধামাকা অফার। ভাই এত কষ্ট করে গাড়ি কোথায় নিচ্ছেন?
ভাই আপনাকে ভিডিও দেখানোর জন্য এই যে।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিওতে দেখানোর জন্য এত কষ্ট করতেছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এই গাড়িটা কি এসপাওয়ার ব্র্যান্ডের, অরিজিনাল এসপাওয়ার ব্র্যান্ডের?
হ্যাঁ, অরিজিনাল স্পার ব্র্যান্ডের
আচ্ছা আচ্ছা, কেবিনগুলো তো ফুল ইনপুট, অরিজিনাল ফুল ইনপুট কেবিন।
সব ফুল।
তারপর ব্রেক সিস্টেমটা দেখেন কত সুন্দর। তারপর হচ্ছে এটাতে পেয়ে যাচ্ছেন ডিজিটাল মিটার, সিকিউরিটি লক। প্রতিটা পার্টসের মধ্যে লেখা থাকবে এস পাওয়ার, এস পাওয়ার ব্র্যান্ডের প্রতিটা পার্টসের মধ্যে লেখা থাকবে এস পাওয়ার। বিনোদনের জন্য থাকবে সাউন্ড সিস্টেম, তারপর উপরে থাকবে রুম লাইট, তারপর সাইডে থাকবে লুকিং গ্লাস, থাকবে পাপোশ। তারপর হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনার পিছনে তিনজন যাত্রী বসতে পারবেন, সামনে তিনজন যাত্রী বসতে পারবেন, মোট 6 জন যাত্রী এটাতে গ্রহণ করাতে পারবেন। এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে 1,45,000 টাকা, 1,45,000 টাকা। যদি কোনো ভাই লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নিয়ে আসলাম ভাইরাল গাড়ি রনেক্স। রনেক্স এই ভাইরাল গাড়িটা বাংলাদেশে এখন চিপা চাপাই অলিতে গলিতে চলতেছে রনেক্স, তারই নাম হচ্ছে রনেক্স। অরিজিনাল রনেক্সের প্রতিটা পার্টসের মধ্যে ভাই একটু কষ্ট করে দেখে নেবেন যে প্রতিটা পার্টসে রনেক্স লেখা আছে কিনা। এই যে রনেক্স। তারপর হেডলাইটের ভিতরে যদি আমি দেখাইতে যাই, তারপর হচ্ছে আপনার দেখো হেডলাইটটা একটু ভাই ঘোরাও তো, এই যে হেডলাইটের মধ্যে রনেক্স, প্রতিটা পার্সের মধ্যে ভাই যখন রনেক্স গাড়িটা কিনতে যাবেন প্রতিটা পার্সে রনেক্স লেখাটা আছে কিনা, উল্লেখ করা আছে কিনা এটা একটু দেখে নেবেন।
ওই যে দেখেন রনেক্স,
কারণ এই যে সিটের মধ্যে রনেক্স, পিক আপে লেখা থাকবে রনেক্স, তারপর হচ্ছে মিটারে লেখা থাকবে রনেক্স, তারপর হচ্ছে আপনার এই যে এই জায়গা থেকে লেখা থাকবে রনেক্স।
চাবি তো রনেক্স,
চাবিতে একটু চাবিটা যদি একটু কষ্ট করে দেখাইতেন ভাই, চাবিটার মধ্যে দেখেন একটু কষ্ট করে এই যে রনেক্স লেখা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন।
এই যে দেখেন রনেক্স লেখা।
প্রতিটা গাড়ির প্রতিটা পার্টসের নাম তার সাথে মিল থাকতে হবে, তাহলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল গাড়ি। এই অরিজিনাল ভাইরাল রনেক্স গাড়িটি, এটার প্রাইস নিচ্ছি আমরা 1,30,000 টাকা, ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা, শীতের মধ্যে গরম অফার। এই গাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র এখন 1,25,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমাদের বিভিন্ন কালেকশন আছে, যার যত পিস লাগে 5 পিস, 10 পিস, 15 পিস, 20 পিস, 50 পিস, যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের ওয়্যার হাউস থেকে নিতে পারবেন। আমাদের এটা হচ্ছে ডিসপ্লে সাজানোর শাখা, এই শাখা থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। প্রতিটা গাড়ির একটি করে ডিসপ্লে দেখাচ্ছি আপনাদের, যে ভাইয়ের যত পিস লাগে 10 পিস 15 পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের লোকেশনটা যদি বলে দেই, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের লোকেশনটা ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তারপর নিয়ে আসলাম নিউ ব্র্যান্ডের। নিউ ব্র্যান্ডের আপনার এই গাড়িটা হচ্ছে ইউকে, ইউকে অরিজিনাল গাড়ি। ইউকে আপনার যার যত পিস লাগে 5 পিস 10 পিস 15 পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের পর্যাপ্ত পরিমাণ ইউকে গাড়ি আছে। দেখেন ভিতরে সামনে বাহিরে ইউকে গাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। এই গাড়িটা আজকের ভিডিওতে রয়েছে মাত্র 1,60,000 টাকা। 1,60,000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে ইউকে ব্যাটারির গাড়িটা নিতে পারবেন। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম মাত্র 1,60,000 টাকা। যদি কোনো ভাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। তারপর হচ্ছে আমাদের ডিসপ্লে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন সারিবদ্ধভাবে আমাদের ডিসপ্লেগুলো রাখা হয়েছে। প্রতিটা গাড়ির একটি করে মডেল আছে। আপনার যার যত পিস লাগে আমাদের কাছ থেকে ওয়্যার হাউস থেকে হিউজ পরিমাণ মাল নিতে পারবেন। দেখেন আমার ভিতরের কালেকশনগুলো। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।